আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর, থাকবো সেথায় জনম ভর। আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। বিছানা ছাড়া কাদায় ভরা, বিছানা ছাড়া কাদায় ভরা, বাঁশের ছাউনি আমার উপর। আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর, থাকবো সেথায় জনম ভর। আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। ও আম্মা গো, কেমন আপন ভাবছ আমায়, চোখে চোখে রাখছো সদাই গো। ও আম্মা গো, কেমন আপন ভাবছ আমায়, চোখে চোখে রাখছো সদাই গো। কেমন বিচার করলা এখন আমায়, কেমন বিচার করলা এখন। আসো না দেখতে এক নজর, আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর, থাকবো সেথায় জনম ভর। আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। ও মনরে, পাখি খাঁচায় ছিল যখন, রাখত আমায় নজরে তখন।
ও মনরে, পাখি খাঁচায় ছিল যখন, রাখত সবাই নজরে তখন। পাখি যেই দিন ছাড়িল বাসা রে, পাখি যেই দিন ছাড়িল বাসা, তোমরা হইয়া গেলা পর আমায় কোন বনে বান দিয়া দিলা ঘর। থাক বসে থাই জনম ভর আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। ও বাবা গো, না বলিয়া কোথাও গেলে কতই নিতা খোঁজ খবর বলে গো। ও বাবা গো, না বলিয়া কোথাও গেলে কতই খুঁজতা খোকা বলে গো। এখন তোমার নিজের হাতে হায়রে, এখন তোমার নিজের হাতে রাখিয়া গেলা অনেক দূর আমায় কোন বনে বান দিয়া দিলা ঘর। থাক বসে থাই জনম ভর আমায় কোন বনে বান দিয়া দিলা ঘর। ও মনরে, মন যে আমার বুঝ মানে না, কি হইল হায় বুঝ মানে না গো। ও মনরে, মন যে আমার বুঝ মানে না, কি হইতে কি হইল তখন গো। যাদের রাখছি আপন করে আমি, যাদের রাখছি আপন করে, তারা কেমনে করল পর আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। থাকবো সেথায় জনম ভর আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। বিছানা ছাড়া কাদায় ভরা, বিছানা ছাড়া কাদায় ভরা, বাঁশের ছাউনি মাথার উপর আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। থাকবো সেথায় জনম ভর আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। দাও গো বিদায় আমায় মাগো, আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। থাকবো পরে আধার ঘরে, থাকবো পরে আধার ঘরে, কেউ তো সঙ্গী হবে না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। ওই যে দেখো চার বেহারা পালকি নিয়ে আসে রে মাগো, পালকি নিয়ে আসে। ওই যে দেখো মা চার বেহারা পালকি নিয়ে আসে রে মাগো, পালকি নিয়ে আসে। তোমার কোলাজ শূন্য হবে, বুকের ধন আজ কেড়ে নিবে। তোমার কোলাজ শূন্য হবে, বুকের ধন আজ কেড়ে নিবে, রাখতে ও গো পারবে না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। দোহাই লাগে দাও না মাগো ঘুমটা মুখের খুলে, মাগো ঘুমটা মুখের খুলে। দোহাই লাগে দাও না মাগো ঘুমটা মুখের খুলে, মাগো ঘুমটা মুখের খুলে। প্রাণ ভরে সবাইকে দেখি, বিদায় বেলায় জোড়ায় আখি। প্রাণ ভরে সবাইকে দেখি, বিদায় বেলায় জোড়ায় আখি, আর তো কাউকে পাব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। অশ্রু জলে গোসল দিয়ে দাও মা। আমায় যখন একা ফেলে আসবে সবাই ফিরে, ও মা গো আসবে সবাই ফিরে। আমায় যখন একা ফেলে আসবে সবাই ফিরে, ও মা গো আসবে সবাই ফিরে। শোক সাগরে ডুবে যাবে, সবাই আমায় ভুলে যাবে। শোক সাগরে ডুবে যাবে, সবাই আমায় ভুলে যাবে। তুমি আমায় ভুইল না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। থাকব পরে আদার ঘরে, থাকব পরে আদার ঘরে, কেউ তো সঙ্গী হবে না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। আমার অবুঝ মন আর বুঝ মানে না রে, অবুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা ফুরাও রব্বানা। ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। আমার অবুঝ মন আর বুঝ মানে না রে, অবুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা ফুরাও রব্বানা। ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। ও নবী গো, মনে আমার অনেক আশা, দেখব আমি তুমি বড় যা। মনে আমার অনেক আশা, দেখব আমি তুমি বড় যা। সে আশাতে চোখের জলে আমি, সে আশাতে চোখের জলে দিন কেটে যায় কত না। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মন আর বুঝ মানে না রে, অবুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। ও রাসূল গো, কতদিন রজনী গেল, তোমার দিদার নসিব না হইল। কতদিন রজনী গেল, তোমার দিদার নসিব না হইল। গুনাহ আমার অনেক বেশি হায় রে, গুনাহ আমার অনেক বেশি, তাই বুঝি কাছে নাও না। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা।
আমার বুঝ মন আর বুঝ মানে না রে, অবুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। ও হাবিব গো, কত আশেক যায় মদিনা, রওজা দেখে মন ভরে না গো। কত আশেক যায় মদিনা, রওজা দেখে মন ভরে না গো। তাই তো তারা বারে বার যায়, তাই তো তারা বারে বার যায়, আমার যাওয়া হলো না। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মন আর বুঝ মানে না রে, অবুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা। মনের আশা ফুরাও রব্বানা, ও তুমি মনের আশা ফুরাও রব্বানা।